আমি দেবো না। এডিজি মানে ওই সুপ্রতিম সরকার। এই সুপ্রতিম সরকারের সম্পর্কে না বলাই ভালো। ইনি সিঙ্গুরে থাকার সময় 2006-7 সালে ওনার কীর্তি সবাই জানে। ওনার সম্পর্কে কথা কম বলাই ভালো। উনি তৃণমূলের শেখানো কথা বলছেন। পশ্চিমবঙ্গ পুলিশের রাজনীতিকরণ হয়েছে এবং তারা তৃণমূল কংগ্রেসের শাখা সংগঠনের মতো তৃণমূলের শেখানো বলিতে বলছে। এতে ড্যামেজ কন্ট্রোল হবে না।
ব্রাত্য বসুরা বললেন 7 দিনে
বলছে 2-3 বছর আগের বিষয় তদন্ত করতে সময় লাগছিল।
আরে আমার ওদের যে পুলিশের টিম পরশুদিন রাত্রি 12টায় শাহজাহানকে নিয়েছে, টিমে আমার লোক ছিল, তারা আমাকে সকালেই বলে দিয়েছে এবং ওদেরকে ফলতা নিয়ে গেছিল ডিআইজি এই রেঞ্জের ভাস্কর মুখার্জির গাড়িতে। এবং আমি বলে দেওয়ার পরে ওকে আবার সন্ধ্যাবেলা এখানে এনে বসিরহাটে মিনাখাতে এনে তার আগে আকঞ্জিপাড়াতে ওর বাড়ির লোকজনের সঙ্গে মিট করিয়েছে এবং বাড়ির লোককেও বলেছে আমি তাড়াতাড়ি ফিরে আসব, তোমরা এখন শান্ত থাকো, আইনের উপর ভরসা রাখো, আমি ফিরে এসে সবকে ঠিকঠাক করব। একেবারে আঁখো দেখা হাল যেমন বলে না, আমি কমেন্টারি করে দিতে পারি। গতকাল যা বলেছি ও মিলে গেছে, মিলে গেছে। এবং আগামী দিনেও বলে দেবো, কারণ মমতা ব্যানার্জির সঙ্গে কেউ নেই, প্রতি মুহূর্তের খবর তারা দিচ্ছে। যেমন মমতা ব্যানার্জি আজকে ওখানে সম্মানীয় একজন পুলিশ অফিসার ছিলেন সেদিন, তার সঙ্গে আরো দুজন নতুন পুলিশ অফিসারকে সেখানে দাঁড় করিয়েছে। মমতা ব্যানার্জি শুনে রাখুন, আজকে রামপুরের বাগদি পাড়াতে আমাকে যখন আপনার পুলিশ আটকাবে তখন আমি কথা বলবো না, আমার সাথী শঙ্কর ঘোষ কথা বলবে।
আবার ধরার জায়গা নেই। বলছি
আপনি যা যা পরিকল্পনা করছেন ওই পরিকল্পনাতে জল ঢালার জন্য আপনার লোকরাই আমাকে সকালবেলা খবর দিয়ে দেয়।
শুভেন্দুবাবু, ব্রাত্য বসু বলছেন 7 দিনের মধ্যে গ্রেপ্তার হবে, তার দুদিনের মধ্যে গ্রেপ্তার হয়ে গেল, কি মজা?
বলছে যে
অনেকে বলছেন কোইন্সিডেন্স, অ্যাডজাস্টমেন্ট,
গ্রেপ্তার নয়, মিউচুয়াল অ্যাডজাস্টমেন্ট। কে বলেছে গ্রেপ্তার?
পুলিশ বলছে,
উনি 5 স্টার হোটেলে থাকবেন, মোবাইল ফোনে এলাকা কন্ট্রোল করবেন, ওনার কোনো অসুবিধা হবে না।
অ্যাডজাস্টমেন্ট।
ওই জন্য আমাদের দাবি ইডির হেফাজতে চাই, CBI should take this case এবং উনি এবং উনার র্যাকেটের বিরুদ্ধে ব্যবস্থা হোক। ওখানকার পীড়িত মানুষ চাইছেন জাস্টিস, ক্যাপিটাল পানিশমেন্ট, এজন্য আমাদের লড়াই চলছে।
কেউ বলছে এসএসকেএম আবার আশ্রয় নেবেন না তো?
পুলিশ,
হ্যাঁ,
পুলিশ এসএসকেএম এ গিয়ে আবার আশ্রয় নেবেন না তো? অনেকে আশঙ্কা করছেন
এটা গ্রেপ্তার হয়নি, মিউচুয়াল অ্যাডজাস্টমেন্ট।
শুভেন্দুদা, পুলিশ বলছে যে
শুভেন্দুদা, অনেকে আশঙ্কা করছেন এসএসকেএম এ।
কে
আজকে সুপ্রতিম সরকার এডিজি বলছেন
ইডি কি করে গ্রেপ্তার করবে?
প্রথম কথা হচ্ছে, ইডি মার খাওয়ার পরে পুলিশে কেস করেছে। এই সুপ্রতিম সরকারের সব কথার উত্তর দেওয়ার দরকার নেই। এ সিঙ্গুরে কি কাণ্ড করেছে মমতা ব্যানার্জি ভুলে যেতে পারে, আমরা ভুলিনি।
পুলিশ পুলিশ
আপনাকে বলি, এই সুপ্রতিম সরকার বলছে শিবু হাজরাকে পুরনো কেসে ধরা যেতে পারে, শাহজাহান শেখকে ধরা যেতে পারে না, ওই সেম কেসে তো ও আসামি ছিল। এসব নাটকবাজি, ড্রামাবাজি না, পশ্চিমবঙ্গের মানুষ কিছু বুঝে না। সুপ্রতিম সরকার একাই পড়াশোনা করেছে, আর কেউ পড়াশোনা করেনি।
শুভেন্দুদা, অনেকে আশঙ্কা করছেন এসএসকেএম এর মতো হাসপাতালে
শুভেন্দুদা, পুলিশ বলছে 2-3 বছর আগের অভিযোগ,
হ্যাঁ,
গিয়ে আশ্রয় নেবেন না তো আবার
বলছে 2-3 বছর আগের অভিযোগ, তাই তদন্ত করতে টাইম লাগছিল।
2-3 বছর টাইম লেগে যায়।
টাইম লাগবে
আর অন্যদের ধরতে গেলে তো, বিকাশ সিং নিরাপদ সর্দারকে ধরতে গেলে তো আগের দিন 9 তারিখে অ্যারেস্ট, 10 তারিখে এফআইআর হয়।
বলছে, human error, human error, human error বলছে।
এবিপি আনন্দের প্রকাশ সিং এর বাড়িতে সকাল থেকে কি করছে পুলিশের এগুলো কাজ, তদন্তের আগে বাড়ি পৌঁছে গেছে। সান্টু পানকে 41-এ নোটিশ দিয়েছিল, সুমনদের বিরুদ্ধে ইলিগাল নোটিশ দিয়েছে। এই পুলিশের হয়ে আপনারা বলছেন আর আমাকে উত্তর দিতে হবে। এই সুপ্রতিম সরকার সিঙ্গুরে কি করেছিল ওখানকার লোকেদের সঙ্গে 2006 সালের সেপ্টেম্বর মাসে, মমতা ব্যানার্জি ভুলে যেতে পারে, বাংলার মানুষ ভুলে যায়নি, আমি ভুলে যাইনি।
কাল প্রধানমন্ত্রী আসছেন,
শুভেন্দুদা, অনেকে আশঙ্কা করছে।
না না, আমার ইন্ডিভিজুয়াল না, সবার লড়াই।
কাল প্রধানমন্ত্রী আসছেন,
মিডিয়া সবচেয়ে বড় কথা হচ্ছে ওখানকার মা বোনেদের লড়াই। এবং আমি তো আগেও বলি, এখনো বলি, all credit goes to ED. ED যদি না আসতো আর মূর্খ শাহজাহান যদি মারপিট না করতো, তাহলে আজকে এই দৃশ্য তৈরি হতো না।
কাল
এখনো
শুভেন্দুদা, কাল
প্রধানমন্ত্রী আসছেন, তাই কি আজকের
আবি
প্রধানমন্ত্রী আসছেন,
দিনটা?
পিকচার বহুত বাকি হয়, অনেক জিনিস দেখতে থাকবে।
কাল প্রধানমন্ত্রী আসছেন বলেই কি আজকের দিনটা বেছে নেওয়া হলো?
কাল প্রধানমন্ত্রী, আজকে কি গ্রেপ্তার দেখানো হলো?
কোনটা?
কাল প্রধানমন্ত্রী আসছেন।
না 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 না, আমি মনে করি না এটা। কিন্তু ওরা বাধ্য হয়েছে জনমতের চাপে। প্রধানমন্ত্রীর আসা তো নিশ্চিতভাবে একটা বড় বিষয়, যে মাননীয় প্রধানমন্ত্রী তিনি পশ্চিমবঙ্গে লোকসভা ভোটের প্রাককালে এখানে তার বিকাশের পক্ষে এবং তৃতীয়বার এনডিএ সরকার তৈরি করার জন্য তিনি এখানে আসছেন, এটা একটা বড় ইস্যু। কিন্তু সামগ্রিকভাবে ভারতীয় জনতা পার্টির লড়াই এবং বাংলার মানুষের জনমত আর আপনাদের মিডিয়ার লোকেরা না খেয়ে না দিয়ে গত 1.5 মাস 2 মাস ধরে যেভাবে নিজের জীবন মৃত্যুকে পায়ের ভিত্ত করে সন্ধ্যাবেলা লঞ্চে চেপে লঞ্চ না পেয়েছেন, রাস্তায় রয়ে গেছেন, মহিলা রিপোর্টাররা তাদের ন্যূনতম পরিষেবা পাননি, ওখানে কিছু নেই, মানে বিশ্রামের জায়গা, তারপরেও যেভাবে সবাই মিলে লড়াই করছেন, এই লড়াই শেষ হয়ে যায়নি। যতক্ষণ না ক্যাপিটাল পানিশমেন্ট পাচ্ছে, যতক্ষণ না central investigating agency court monitoring এই কেসগুলো নিচ্ছে, এই লড়াই শেষ হতে পারে না। আর একা শাহজাহান নয়, গোটা র্যাকেটটাকে, সিরাজউদ্দিন, জিয়ারুল মোল্লা সব পুরো র্যাকেটকে গ্রেপ্তার না করা পর্যন্ত এই লড়াই চালাতে হবে। আর বলা যাবে দ্বিতীয়বার না, দ্বিতীয়বার নয়।
শুভেন্দুদা।
না না, আমি এর আগে রামপুর থেকে ফিরে গেছি, ওটাও সন্দেশখালী, এটা তৃতীয়বার।
শুভেন্দুদা,
শুভেন্দুদা, একটা জিনিস, সেটা হচ্ছে হালদার পাড়ায়,
শুভেন্দুদা, শাহজাহানের বডি ল্যাঙ্গুয়েজে কোথাও আজকে যে অ্যারেস্ট হয়েছে, এত কিছু জনরোষ, কোথাও তার ন্যূনতম চেহারা ফুটে উঠছে না, মানে যেমন ফুল কনফিডেন্স শাহজাহান।
মমতা ব্যানার্জি অ্যাসিওর করেছে, don't get worried, আমি আছি। কারণ তিনি তো বিধানসভার ফ্লোরেই সার্টিফিকেট দিয়েছেন। শাহজাহানকে ঘরে ঢুকিয়ে দিয়ে, এলাকা ছাড়া করে দিয়ে এলাকা দখল করতে চাই বিজেপি।
শুভেন্দুদা, হালদারপাড়া বিভিন্ন জায়গায় নতুন করে
শুভেন্দুদা,
আজকে নতুন করে 23টা জায়গায়
144 জারি হয়েছে আপনার
144 দেওয়া হয়েছে।
144 করা হয়েছে।
যাওয়ার আগে।
আমাকে আটকানো
আর কুণাল ঘোষ বলছেন তার মাঝেই অ্যারেস্ট হয়ে যাচ্ছে।
কে
কুণাল ঘোষ বলছেন 7 দিন আর তার মাঝখানে অ্যারেস্ট হয়ে।
ওসব কোনো কারণ নেই,
দাদা, আপনার জন্য এখনো অনেক মানুষ অপেক্ষা করে আছে, তাদের অভিযোগ আজকে জানাবে আপনাকে, তারা কিন্তু অধীর আগ্রহে ফুল নিয়ে অপেক্ষা করছে।
ও পৌঁছাতে পারলে ভালোই হবে। আমি তো চেষ্টার ত্রুটি রাখছি না, আপনারা আমাকে ফলো করছেন,
ওকে,
আমি চেষ্টার ত্রুটি রাখছি না। 30শে ডিসেম্বর বসিরহাট থেকে আমি এই লড়াই শুরু করেছিলাম, আমি একা নয়, হাজার হাজার সাথীদের নিয়ে। 1 জানুয়ারি কি ভাষায় শাহজাহান আমাকে আক্রমণ করেছে আপনারা দেখিয়েছেন, দেখ কেমন লাগে।
চলো।